নয়া বিয়া করছি রে, 65 বছর পর বিয়া হইছে, নয়া বিয়া, কইনাক ধরি আগত বাড়ি যাও, দেখো আগত কি খবর। ও বন্ধু লাল গোলাপ। কি ভাতিজা?
চাচা, এটা কায় চাচা?
এটা তোর নয়া চাচি।
এই বুড়েতি বয়সত তোমার এল্লে অকাম করি আইনেন। চাচি গেল মনে হয় 15 বছর হইছে, আর তোমার বুড়ে মানুষটা যে এল্লে বিয়ে করি ধরি আইনেন। তোমার বিধুবে বেটি ছল পান নাই?
আর বিধুবে বেটি ছল কোনটে পাইস?
বিধুবে গুলো বিয়ে করে তাও তো
হইল। এই জন্য তো মুই গরিব ঘর গেছনু, যার টাকা পয়সা নাই, ওরে বেটি বিয়ে করে ধরি আনছু।
65 বছর বয়স, আর 15 বছরকি ছক বিয়ে করে ধরি আছে।
এ ভাতিজা, তোমরা তোমার নয়া চাচিক কেনে চোখ মারনেন?
নয়, নয়, মোর চোখত কি পড়ছে।
তোমার ভাবসাব তুমি ভালো দেখছো না ভাতিজা?
মোর চোখত কি, তোমরা যাও, তোমরা যাও।
হ্যাঁ?
নয়া চাচিক ধরি যাও।
এ, মোর ভাতিজার কিন্তু ব্যাপার স্যাপার ভালো নয়, ভালো হয়া থাকিস, তো কয়া দিনু।
ও চাচা, এই শুনি যাও।
কি হয়, পেছনত কেনে ডাকে দোস্ত?
আরে বিয়ে করলেন ভালো কথা, ফির তোমার প্যান্ট নাই, ফির পাঞ্জাবি, এটা কেমন?
আরে বুড়েতি বয়সত বিয়ে করলে অমতনে হয়, পাঞ্জাবি থাকবে, প্যান্ট থাকবে না।
এমনি কইছুন যে তোমার মাথা গেছে, 65 বছর বয়স হইছে।
তুই জানিস না তোর চাচার 65 বছর বয়স হইছে? এই মনে করছি বুড়েতি বয়সত একটা চেংড়ি পাইছে, তাও তুই যদি আউলে বাউলে করেছিস, এ ছাওয়া তো থাকবে না।
বিধুবে বিয়ে না করে 15 বছরকি ছক বিয়ে করছে।
যাও, যাও।
দুনিয়ার না ঢং।
আর যা, আর যা।
কয় না বান্দর বুড়ে হইলেও গাছত চড়া অভ্যেস যায় না, সেই বান্দর হইছে।
এই, কি করিস রে? জাল দেছি তো ভালো করি দে, মুই বুঝছিস না বাজার গেনুম, যেখানে খরচপাতি নাগে সন্ধ্যার ভাই করি একেবারে আইসছ। হ্যাঁ?
চাচি, চাচা তো চলি গেছে। ওঠো। হাঁটো।
এ থাম। এ ভাতিজা, এলে তোমার কাম না হে, তোমার ভাতিজা ধরি ঘরত যাইছেন?
নয় চাচা, মুই এনা মাথাটা মনে হয় না টিপি নেন।
তোর কিন্তু ভাবসাব মোক আগে থাকি ভালো লাগেছে না, তুই তোর চাচির চোখ মারছিস।
আরে কোটে চোখ মারনু?
ওই মুই বিয়ে করিয়ে প্রথম দিন যেদিন আনছু, তুই কিন্তু ওই দিনে চোখ মারছিস তোর চাচিক।
ওরে চোখত বা মোর কি পড়ছিল? আরে
চোখত কি পড়ে? আইসি যখন তোর চাচিক হাত ধরি তুই ঘরত যাইছিস। তোর ভাবসাব মোক ভালো লাগেছে না।
দুঃখের বিষয় হল কোনটা? এই তোমরা বিয়ে করছেন দেখি মুই কবার পাং নাই। মোর চাচির সাথে আগে থেকে প্রেম।
ওরে বাবা রে, মার্ডার করি ফেলাইছি রে। এই, মার্ডার করি ফেলাইছি রে।